প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হলো প্রাথমিক স্তরের অনলাইন ভিত্তিক পড়াশোনামূলক ইউটিউব চ্যানেল টেন মিনিটস। এই টেন মিনিটসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখান থেকে তোমাদের গণিত, ইংরেজি সহ অন্যান্য বিষয়সমূহের ভিডিও নিয়মিত আপলোড করা হয়, যা তোমাদের উক্ত বিষয়সমূহ বুঝতে অধিকতর সহজ হবে বলে আমাদের প্রত্যাশা। আজকের ক্লাস পরিচিতি শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক গণিত, পাঠ্যাংশ প্রাথমিক চার প্রক্রিয়া, সমাপনী সহ বিদ্যালয় সকল সাময়িক পরীক্ষায় দুই নং প্রশ্ন সম্পর্কিত প্রশ্ন তার সমাধান। আজকে আমাদের সৃজনশীল প্রশ্ন দুটি হল, একটি ঝুড়িতে একশো আটষট্টিটি আম আছে, এরূপ পনেরোটি ঝুড়িতে যতগুলো আম আছে তা থেকে মিনাকে সাতশো আশিটি এবং রানীকে সাতশো পঞ্চাশটি আম দেওয়া হলো, বাকি আম রাজুকে দেওয়া হলো। অপশন ক, পনেরোটি ঝুড়িতে কতটি আম আছে? অপশন খ, মিনা ও রানীকে মোট কতটি আম দেওয়া হলো? অপশন গ, রাজু ও রাজু কতটি আম পেল? এবং আজকে আমাদের দ্বিতীয় প্রশ্ন, পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর, পিতার বয়স কন্যার বয়সের চার গুণ। ক, কন্যার বর্তমান বয়স কত? খ, পিতার বর্তমান বয়স কত? গ, পিতা ও কন্যার বয়সের ব্যবধান কত? এবং অপশন ঘ, দশ বছর পর পিতা ও কন্যার বয়স মোট কত হবে? এক নং প্রশ্ন উত্তর ক, পনেরোটি ঝুড়িতে কতটি আম আছে? এই একটি ঝুড়ি, এই ঝুড়িতে আম আছে একশো আটষট্টি, এরূপ পনেরোটি ঝুড়িতে, এখানে পনেরোটি ঝুড়ি আছে, তো পনেরোটি ঝুড়িতে আম হবে একশো আটষট্টি গুণ পনেরো সমান দুই হাজার পাঁচশো বিশটি। এই দেখো রাব, একশো আটষট্টি গুণ পনেরো, তাই পাঁচ দিয়া আটের গুণ করলে শূন্য, পাঁচ দিয়া পাঁচ চারটা চল্লিশের শূন্য হাতে রইল চার, পাঁচ ছক তিরিশের শূন্য হাতে রইল পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক তিরিশ আর চার চৌত্রিশ, হাতে রইল তিন, পাঁচ ছকে পাঁচ আর তিন আট, আর একশো আটষট্টির এক দিয়ে গুণ করলে এই এই শূন্যটা হলো শূন্য, একবার কাটা আর কি, আর একশো আটষট্টি যোগ করলে দুই হাজার, এই শূন্য, আট আট চার বারো, দুই হাতে আছে এক, আট আট চার চোদ্দো, পনেরো পাঁচ হাতে পনেরো পাঁচ হাতে আছে এক, দুই এক দুই এক তিন। এক নং প্রশ্ন উত্তর খ, প্রশ্ন, মিনা ও রানীকে মোট কতটি আম দেওয়া হলো? এই হলো মিনা, এই হলো রানী। তো মিনাকে আম দেওয়া হলো, এই মিনাকে আম দেওয়া হলো সাতশো আশিটি আর রানীকে আম দেওয়া হলো সাতশো পঞ্চাশটি। তাহলে সাতশো আশি আর সাতশো পঞ্চাশ যোগ করলে এক হাজার পাঁচশো তিরিশটি হয়। তো এক নং প্রশ্ন উত্তর গ, পনেরোটি ঝুড়িতে আম আছে দুই হাজার পাঁচশো বিশটি। তো মিনা ও রানীকে আম দেওয়া হয়েছিল, তোমাদের মনে থাকার কথা, এক হাজার পাঁচশো তিরিশটি। তো বাকি আম হলো রাজ রাজুকে, এই বাকি আম হলো রাজুকে দেওয়া হয়েছে। রাজুকে দেওয়া আম দেওয়া হলো দুই হাজার পাঁচশো বিশ বিয়োগ এক হাজার পাঁচশো তিরিশ, এইটা বিয়োগ করলে হয় নয়শো নব্বইটি। তো রাজু আম পেল রাজু আম পেল নয়শো নব্বইটি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তোমরা ভিডিও ক্লিপটি থামিয়ে তোমাদের খাতায় প্রশ্নটি সমাধান করে নাও। প্রশ্নটি হলো এই। আশা করি ইতিমধ্যে তোমরা খাতায় প্রশ্নটির সমাধান করে ফেলেছ। এবার তোমার খাতায় সমাধানকৃত উত্তরের সাথে স্যারের সমাধানকৃত উত্তরের সাথে মিলিয়ে নাও। এক নং প্রশ্ন উত্তর ক, একটি ঝুড়িতে আম আছে একশো আটষট্টিটি, পনেরোটি ঝুড়িতে আম আছে একশো আটষট্টি গুণ পনেরো সমান দুই হাজার পাঁচশো বিশটি। উত্তর দুই হাজার পাঁচশো বিশটি। খ, মিনাকে আম দেওয়া হলো সাতশো আশিটি, রানীকে আম দেওয়া হলো সাতশো পঞ্চাশটি, দুজনকে মোট আম দেওয়া হলো এক হাজার পাঁচশো তিরিশটি। আচ্ছা, এবারে পনেরোটি ঝুড়িতে আম আছে দুই হাজার পাঁচশো বিশটি, এখান থেকে দুজনকে মোট আম দেওয়া হলো এক হাজার পাঁচশো তিরিশটি, তাই রাজু আম পেল নয়শো নব্বইটি। এই গুণটার রাফ এখানে দেওয়া আছে। এবারে আমরা আজকের ক্লাসের দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো, পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর, পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, কন্যার বর্তমান বয়স কত, পিতার বর্তমান বয়স কত, পিতা ও কন্যার বয়সের ব্যবধান কত, দশ বছর পর পিতা ও কন্যার বয়স মোট কত হবে। প্রথমে আমরা দ্বিতীয় প্রশ্নটা বিশ্লেষণ করি। পিতার বয়স সমান কন্যার বয়সের চার গুণ, যা প্রশ্নে দেওয়া আছে, আর কন্যার বয়স সমান কন্যার বয়সের এক গুণ, এটা এটা চিরন্তন সত্য। এই দুটি বিষয় আমাদের খুবই গুরুত্বের সাথে মনে রাখতে হবে। দুই নং প্রশ্ন উত্তর কয়ের ক, কন্যার বয়স কত? দেওয়া আছে পিতার বয়স সমান কন্যার বয়সের চার গুণ, আর কন্যার বয়স সমান কন্যার বয়স এক গুণ। এই দুটো যদি আমরা যোগ করি, এই সমান চিহ্ন, এই দেখো এই সমান চিহ্ন বরাবর এই সমান চিহ্ন দিলাম, এই পাশে পিতার বয়স, এই পাশে কন্যার বয়স, এই দুটো যোগ করলে পিতা কন্যার বয়স সমষ্টি হয়, আর ডান পাশে এই সমান চিহ্ন ডান পাশে কন্যার বয়সে চার গুণ, কন্যার বয়সে এক গুণ, তাই হয় কত? কন্যার বয়সে পাঁচ গুণ।
তা আমরা পিতা ও কন্যার বয়সের সমষ্টি সমান এইটা, এই পিতা ও কন্যার বয়সের সমষ্টি সমান আশি বছর প্রশ্নে দেওয়া ছিল। কন্যার বয়সের পাঁচ গুণ, এই কথাটা এইখানে এই ডান পাশে লিখলাম সমান চিহ্ন। তাই এবারে আমি শুধু উল্টে লিখছি, কন্যার বয়সের পাঁচ গুণ কথাটা এই পাশে লিখছি সমান চিহ্ন বাম পাশে, আর বাম পাশে আশি বছর ছিল এটা আমি শুধু এই ডান পাশে লিখছি। তাই কন্যার বয়সের পাঁচ গুণ যদি আশি বছর হয় তাই শুধু কন্যার বয়স সমান হবে আশি ভাগ পাঁচ, তাহলে আশি ভাগ পাঁচ সমান ষোলো বছর। উত্তর কন্যার বয়স ষোলো বছর, এই ভাগটা করানো আছে এখানে। তাহলে আমরা দুই নং প্রশ্ন উত্তর কয়ের উত্তর পেয়ে গেলাম। এবার দুই নং প্রশ্নের খ, পিতার বয়স কত? খুবই সহজ, পিতার বয়স কন্যার বয়স চার গুণ। তার পিতা কন্যার বয়স ক থেকে আমরা কন্যার বয়স পেলাম ষোলো বছর, তো পিতার বয়স হবে ষোলো গুণ চার সমান চার ষোলো চৌষট্টি, উত্তর চৌষট্টি বছর। আচ্ছা, দুই নং প্রশ্ন উত্তর গ, গতে ছিল পিতা ও কন্যার বয়সের ব্যবধান কত? তো আমরা পিতার বয়স পেলাম চৌষট্টি বছর, কন্যার বয়স পেলাম ষোলো বছর, তাহলে ব্যবধান মানে বিয়োগ, তাহলে পিতা ও কন্যার বয়সের ব্যবধান হবে চৌষট্টি বিয়োগ ষোলো সমান আটচল্লিশ বছর। দুই নং প্রশ্ন উত্তর ঘ, দশ বছর পর পিতা ও কন্যার বয়স কত হবে? তো দশ বছর পর কন্যার বয়স হবে ষোলো যোগ দশ ছাব্বিশ, আর দশ বছর পর পিতার বয়স হবে চৌষট্টি যোগ দশ চুয়াত্তর, তাহলে দশ বছর পর পিতা কন্যার বয়স হবে ছাব্বিশ যোগ চুয়াত্তর সমান একশো বছর। এটা অন্যভাবে করানো যায়, সেটা আমি দেখাই দিছি। এই যে অথবা এই যে দশ বছর পর পিতা কন্যার বয়স হবে আশি যোগ দশ যোগ দশ, আশি হলো তাদের মোট বয়স, পিতা কন্যার মোট বয়স প্রশ্ন দেওয়া ছিল। দশ বছর পর পিতার সাথে বয়স দশ যোগ হবে, আবার কন্যার সাথে দশ যোগ হবে, তা আশি যোগ দশ একশো বছর। এভাবে করা যায়, শুধু এই দুই লাইনও করা যায়। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তোমরা ভিডিও ক্লিপটি থামিয়ে তোমাদের খাতায় প্রশ্নটি সমাধান করে নাও। প্রশ্নটি হলো এই, আশা করি ইতিমধ্যে তোমরা খাতায় প্রশ্নটি সমাধান করে ফেলেছো। এবার তোমার খাতায় সমাধানকৃত উত্তরের সাথে পরীক্ষার খাতায় কিভাবে উত্তর লিখবে সেভাবে স্যারের করা সমাধানকৃত উত্তরের সাথে মিলিয়ে নাও। এই যে দুই নং প্রশ্ন, এই হলো ক, পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, কন্যার বয়স কন্যার বয়স এক গুণ, পিতা কন্যার মোট বয়স পাঁচ গুণ, কন্যার বয়স আশি ভাগ পাঁচ সমান ষোলো বছর, উত্তর ষোলো বছর। খ, পিতার বর্তমান বয়স তাহলে হবে ষোলো গুণ চার চৌষট্টি বছর। আচ্ছা, এই ভাগটা এখানে করানো আছে। আচ্ছা, এরপরে পিতার বর্তমান বয়স চৌষট্টি বছর, বর্তমান কন্যার বর্তমান বয়স ষোলো বছর, তাদের বয়সের ব্যবধান আটচল্লিশ বছর, বিয়োগ করলে হয় এটা না। আবার এই দেখো ঘয়ের উত্তর দশ বছর, তোমরা এভাবে দশ বছর পর পিতার বয়স হবে চৌষট্টি যোগ দশ চুয়াত্তর, দশ বছর পর কন্যার বয়স হবে ষোলো যোগ দশ ছাব্বিশ বছর, দশ বছর পর পিতা ও কন্যার বয়সের সমষ্টি হবে চুয়াত্তর যোগ ছাব্বিশ সমান একশো বছর, উত্তর একশো বছর। এটা এখানে দেওয়ার উদ্দেশ্য তোমরা পরীক্ষার খাতায় ঠিক এইভাবে লিখবে। এতক্ষণ ধৈর্য ধরে টেন মিনিটসের সাথে থাকার জন্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের শরীরের প্রতি খেয়াল নিও। আল্লাহ হাফেজ।